Viral Nandini Di মাসে 2 লাখ টাকা খরচ, খুলতে না খুলতেই বন্ধ এসি রেস্তোরা। মাত্র 4 বছরে ফুটপাতের ত্রিপল ঢাকা দোকান থেকে একেবারে এসি রেস্তোরা। বলা চলে রাতারাতি উন্নতির শিখরে নন্দিনী। কিন্তু খুলতে না খুলতেই কেন বন্ধ হয়ে গেল সেই রেস্তোরা? কদিন আগেই নিউ টাউনে মহাসমারোহে নতুন এসি রেস্তোরা খোলেন Nandini Di. তবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিওতে নন্দিনীর বাবাকে বলতে শোনা গেল, বেশ কয়েকদিন বন্ধ থাকার পর ফের তার দোকান খুলতে চলেছে। বলা চলে রাতারাতি উন্নতির শিখরে পৌঁছে গিয়েছিল এক ইউটিউবারের পাল্লায় পড়ে। বলা ভালো, ইন্টারনেট সেন্সেশন হয়ে ওঠেন করোনা লকডাউনের কালে। ডালহৌসির ফুটপাতে জিন্স, টি শার্ট, গলায় ব্লুটুথ হেডফোন পরা নন্দিনীর নাম হয়ে যায় স্মার্ট দিদি। ডালহৌসির দোকানখানা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে, আর এখন তিনি দোকান খুলছেন নিউ টাউনে। আর সেই দোকান নয়, যাকে বলে এসি রেস্তোরা। আকাঙ্ক্ষা মোড়ে এলকেডিএ কমিউনিস্ট হলের ঠিক উল্টো দিকে দোকান নিয়েছিল নন্দিনী, কিন্তু শুরু হতে না হতেই বন্ধ হয়ে যায়। কারণ নিজের মুখে জানালেন তার বাবা। এর আগে নন্দিনীর বাবা জানিয়েছিলেন 3.5 লক্ষ টাকা অ্যাডভান্স দিতে হয়েছে দোকানের জন্যে, আর দোকানের এক মাসের ভাড়া 50,000 টাকা, সঙ্গে ইলেকট্রিক বিল, আনুষঙ্গিক খরচ, কর্মচারীদের মাসের মাইনে সব মিলিয়ে 2 লক্ষ টাকা খরচ হয়ে যায়। এদিকে নতুন একটা ভিডিওয় তার বাবাকে বলতে দেখা যায়, রেস্তোরাঁয় সঠিক পাচক অর্থাৎ শেখ খুঁজে পাচ্ছিলেন না। কদিন রান্নার লোকের অভাবে দোকান বন্ধ হয়ে গিয়েছিল। অবশেষে এই সমস্যা মিটেছে, নতুন লোকও পেয়ে গেছেন। ভালো কারিগর না হলে, ভালো রান্নার লোকজন না পেলে দোকান বন্ধ রাখাই ভালো। দোকান খুলে গেছে, দোকান এখন থেকে রোজই খোলা থাকবে, আপনারা সবাই আসতে পারবেন নতুন দোকানে। আর ডালহৌসির দোকানে ইউটিউবারদের ভিড়ে সাধারণ মানুষদের কিন্তু খুব অসুবিধা হচ্ছিল। তাই পার্শ্ববর্তী দোকানদাররা নন্দিনী এবং তার বাবার নামে অভিযোগ করেন এবং ডালহৌসির দোকানটা কিন্তু বন্ধ হয়ে যায়। এখন নিউ টাউনে তার এসি রেস্টুরেন্ট। তার এই অবস্থার কথা তো আপনারা শুনলেন যে করোনাকালে ইন্টারনেট সেন্সেশন হয়ে ওঠেন এই Nandini Di, যিনি স্মার্ট দিদি নামে পরিচিত হয়েছেন। যাই হোক, এরকম আরও আপডেট থাকলে আপনাদের জানাবো। এই চ্যানেলে আপনারা সব ধরনের ইনফরমেশান কিন্তু পান, নিজের লেখা গান থেকে শুরু করে ট্রাভেলিং ব্লগ, কুকিং ব্লগ, সিনেমা রিলেটেড ইনফরমেশান, সব ইনফরমেশান এখানে দিয়ে থাকি। তাই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে। সবাই ভালো থাকুন। আজ এখানেই শেষ করলাম।